গাছে ঝুলছে আম, কিন্তু খালি নয়, বরং বিশেষ প্যাকেটে মোড়ানো অবস্থায় এ যেন এক অন্যরকম চাষ, এক অন্যরকম স্বপ্ন। এবার মালদহে প্রথমবার শুরু হয়েছে এক আধুনিক বিদেশি প্রযুক্তি, যেখানে ছোট থাকতেই আমকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এক বিশেষ প্যাকেটের মধ্যে, আর সেখানেই ধীরে ধীরে বড় হচ্ছে, পাকছে, গুণগত মান বজায় রেখে। এই নতুন পদ্ধতির নাম ফ্রুট ব্যাগিং। ইউরোপ, থাইল্যান্ড, মেক্সিকোতে যা বহুদিন ধরেই ব্যবহৃত, আর এবার তারই হাত ধরে বদলে যেতে পারে মালদহের চিরচেনা আম চাষ।
হ্যাঁ, বিদেশে আম পাঠানোর জন্য আমরা প্রাথমিক পর্যায়ে ট্রেনিং প্রোগ্রামগুলো অলরেডি আমরা করতে পেরেছি। এখন আম অনেকটাই ম্যাচুরিটির দিকে আসছে। কিছুদিন আগে আমরা ওই ব্যাগিং সিস্টেমটা চালু করতে পেরেছি, যেটা মালদা জেলাতে অতীতে আমরা করিনি। কিন্তু ব্যাগিং যদি করা হয় তাহলে কি হয়, আমের যে কোয়ালিটিটা, মানে কালার বলুন, কোনো স্পট থাকবে না এবং কোনো পোকামাকড়ে নন ড্যামেজ করতে পারবে না, সেই জিনিসটা হবে। তো এখন কিছু কিছু গ্রোয়ার্স এবং যারা এক্সপোর্ট করার জন্য এগিয়ে আসতে চাইছে, সেরকম কিছু ক্যান্ডিডেটকে আমরা তৈরি করতে পেরেছি, যাতে করে আমরা বিদেশে এই বছর আমরা আম পাঠাতে পারি। এবং ব্যাগিং, এই ব্যাগিংয়ের বিষয়টা একটু আপনাদের বলি যে প্রথমত আমরা আমাদের এই এলাকাতে আমরা ব্যাগিংটা চালু করিনি, প্রথমে গ্রহণও করছিল না, কিন্তু যখন আমরা এটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে প্রচার করলাম যে ব্যাগিং করলে কি কি বেনিফিট আছে এবং বিদেশে যদি আমরা আম পাঠাতে চাই এবং তার জন্য প্রাইস যদি বেশি পেতে চাই, তাহলে এই ব্যাগিংটা করতে হয়। ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে ওই ছোট অবস্থায় যদি আমরা ব্যাগটা এক প্রত্যেকটা আমে যদি পরিয়ে দিতে পারি, তাহলে পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটা রেহাই পাবে। সেকেন্ড হচ্ছে স্পট হয় না, মানে কালো বা উপরের পোর্শনটা যদি স্পট হয়ে যায় বা ওই যে মধু পড়ে গিয়ে যে কালচেটে দাগ হয় এবং সেখানে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে ছত্রাকের যে অ্যাটাক হয়, সেগুলো কিন্তু হয় না। মানে দেখতেও খুব ভালো হয়, মানে কোয়ালিটির নিরিখে অত্যন্ত গেট আপটা ভালো হয়।
মানে লোকাল।
জেলা খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তর এই বছর পরীক্ষামূলকভাবে এই পদ্ধতির প্রয়োগ শুরু করেছে। উদ্দেশ্য একটাই, আবারও বিদেশের বাজারে ফিরিয়ে আনা মালদার আমের হারানো সুনাম।
মূলত মালদা ডিস্ট্রিক্টে প্রথম আমি এই প্যাকেটটা লাগাচ্ছি আমাদের মালদার উদ্যান পালন দপ্তর দপ্তরের পরামর্শ অনুযায়ী এবং আইসিআর সিআইএসএস এর যারা এখানে বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের পরামর্শের পরামর্শের জন্য আমরা আইসিআর সিআইএসএস লখনৌ থেকে এই ব্যাগটা আমরা আনিয়েছি এবং ওনারা যেভাবে বলেছেন সে এই আমের মধ্যে ব্যাগের প্যাকেটিংগুলো ওইভাবেই করা হচ্ছে। মূলত উদ্দেশ্য হচ্ছে বিদেশে রপ্তানির জন্য। বিদেশে মেন কী আছে যে আমের উপরে যে একটা পাউডার, মানে একটা পাউডারে একটা প্রলেপ থাকে বা মোমের মতো একটা যে চাকচিক্য ভাবটা থাকে, ওই চাকচিক্য ভাবটা এই প্যাকেট করতে গেলে এই চাকচিক্য ভাবটা বেশি আসে, তো যেটা বিদেশে চাহিদা তার অনেক বেশি আছে। তো মূলত এই প্যাকেটিং করা হচ্ছে যে আমরা মালদা থেকে ফার্স্ট প্রথম এই সিজনে আমরা হিমসাগর, লক্ষণভোগ, ফজলি, মল্লিকা আমরা এখান থেকে এক্সপোর্ট করার চিন্তাভাবনা করছি। তাই জন্য এইসব প্যাকেটিং করা, যে বিদেশেও এই ধরনের আমাদের মালদা হিমসাগরের প্রচুর ডিমান্ড আছে, লক্ষণভোগের প্রচুর ডিমান্ড আছে, কিন্তু ক্রাইটেরিয়া কেউ মেনটেন করতে পারে না বলে মালদার আম বিদেশে যায় না। তো সেই জন্য মালদা উদ্যান পালন দপ্তর এবং আইসিআর সিআইএসএস এর বৈজ্ঞানিকদের পরামর্শ অনুযায়ী আমি এবার প্যাকেটিং করা স্টার্ট করেছি। পরীক্ষামূলকভাবে অল্প প্রায় পাঁচ থেকে সাত হাজার প্যাকেটিং আমরা করব। এটা যদি আমাদের সাকসেসফুল তো হবেই, এটা সাকসেসফুল হতে গেলে আমরা পরের বছর গোটা মালদা জুড়েই আমরা চেষ্টা করব যত বেশি বিদেশে রপ্তানি করা যায়।
বলছি এই যে
এটার প্যাকেটিং আমরা আমরা সরকারি জায়গা থেকে যেহেতু আমরা কিনেছি, তো প্যাকেটের আমাদের লখনৌ থেকে এসছে, তো এটা মোটামুটি দু দু টাকা ষাট পয়সার ক্যারিং নিয়ে দু টাকা ষাট পয়সার মতো আমাদের ঘরে এসে পড়েছে। আর এটা এরপরে সরকার সাবসিডিরও চিন্তাভাবনা করছে। এখন পর্যন্ত সাবসিডি শুধু ইউপি সরকারকে, মানে ইউপি ইউপি সরকারই সাবসিডি দিচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে দিচ্ছে না।
কি মনে করছেন এতে করে আমের আহ, মানে গুণগত মান ভালো থাকবে?
প্রচুর গুণগত মান ভালো থাকবে। এটা যেটা আমরা প্যাকেটিং করলাম, এটাতে বৃষ্টির জল লাগবে না, বাইরের পোকামাকড় বা বাইরের অন্য কোনো জিনিসের এখানে অ্যাটাক করবে না, আর কালারটাও খুব ভালো ভালো আসবে। তো গুণগত মান অবশ্যই ভালো হবে।
আপনার নাম?
প্রসূন চিতলাঙ্গিয়া।
শুধু চাষের পদ্ধতি নয়, বদল এসেছে চিন্তা ভাবনায়। আজকের মালদা কৃষক জানেন, শুধু পরিশ্রম নয়, চাই প্রযুক্তি, চাই পরিকল্পনা। জেলার কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে উন্নত মানের ফলন ও রপ্তানি পদ্ধতি নিয়ে। লক্ষ্য, ফের আন্তর্জাতিক বাজারে জায়গা করে নেওয়া। আজ যেসব গাছে আম ঝুলছে প্যাকেটের ভিতর, কাল সেগুলো পৌঁছবে বিদেশের মাটিতে। আর মালদার কৃষক আবারও শোনাবেন সেই পুরনো গল্প, আমাদের আম বিশ্বের কাম।